এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন, যা বললেন এরদোগান। গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাতের কথা উড়িয়ে দিলেন ট্রাম্প। রহস্যময় রক্তবৃষ্টিতে ইরানের সৈকত রঙিন লাল। গাজায় হাসপাতাল চত্বর থেকে আটচল্লিশ লাশ উত্তোলন, বাকি আরও একশো ষাট। যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি পুতিন, তবে দিলেন শর্ত। দামেস্কে ইসলামিক জিহাদের কমান্ড সেন্টারে ইসরায়েলি হামলা। ইউক্রেনকে হটিয়ে তুরস্কের সবচেয়ে বড় শহর নিয়ন্ত্রণে নেয়ার দাবি রাশিয়ার। যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন, যা বললেন এরদোগান। ইউক্রেনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হওয়ার বিষয়টিকে স্বাগত জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। রাজধানী আঙ্কারায় পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এরদোগান বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে তুরস্কের অবস্থান শুরু থেকে স্পষ্ট। তুরস্ক শুধু শান্তি চায়। খবর ইয়েনি শাফাকের। এদিকে বুধবার সন্ধ্যায় এক্সে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেন শান্তির পথে অংশীদারদের সঙ্গে কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ। ওই পোস্টে জেলেনস্কি উল্লেখ করেছেন, ইউক্রেন তার অংশীদারদের সঙ্গে যত দ্রুত সম্ভব কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ। ইউক্রেনীয় নেতা বলেন, মূল বিষয়টি হলো আমাদের অংশীদাররা নিশ্চিত করতে পারবেন কিনা যে রাশিয়া প্রতারণা না করে সত্যিকার অর্থে যুদ্ধের অবসান ঘটাবে, কারণ এই মুহূর্তেও রুশ হামলা থামেনি। গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাতের কথা উড়িয়ে দিলেন ট্রাম্প। গাজা থেকে ফিলিস্তিনিদের কেউ উৎখাত করছে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী লিও ভারাদকারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ট্রাম্পের এই বক্তব্য গাজা নিয়ে তার আগের অবস্থানের বিপরীত, যা নতুন করে ধোঁয়াশা সৃষ্টি করেছে। গত মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের সময় তার সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেছিলেন, গাজার দখল নেবে যুক্তরাষ্ট্র এবং প্রায় বিশ লাখ ফিলিস্তিনিকে স্থায়ীভাবে সরিয়ে দেওয়া হবে। তিনি এই পরিকল্পনা বাস্তবায়নে মিশর ও জর্ডানের উপর চাপ সৃষ্টি করেছিলেন, যাতে তারা গাজার বাসিন্দাদের নিজ দেশে আশ্রয় দেয়। ট্রাম্পের ইচ্ছা ছিল গাজাকে মধ্যপ্রাচ্যের বিলাসবহুল পর্যটন কেন্দ্রে রিভেরাতে রূপান্তর করা। এমনকি তিনি এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা গাজার রিভেরা সংস্করণের একটি ভিডিও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। কোন ক্ষমতা বলে গাজার দখল নিতে চান এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের আলাদা কোনো ক্ষমতার প্রয়োজন নেই। রহস্যময় রক্ত বৃষ্টিতে ইরানের সৈকত রঙিন লাল। ইরানে সম্প্রতি ঘটে যাওয়া এক চমকপ্রদ প্রাকৃতিক ঘটনা বিশ্বজুড়ে মানুষের কৌতূহল ও বিস্ময় সৃষ্টি করেছে। এক প্রবল বৃষ্টিপাতের পর সমুদ্র সৈকতে উজ্জ্বল লাল আভায় রঙিন হয়ে উঠলে অনেকেই একে রক্তবৃষ্টি বলে আখ্যা দিচ্ছেন, আবার কেউ কেউ এই বিরল দৃশ্যের মোহে মুগ্ধ হয়ে পড়েছেন। এক পর্যটক গাইড সামাজিক মাধ্যম এক্সে শেয়ার করা এক ভিডিওতে দেখা যায়, প্রবল বৃষ্টির পর পাহাড়ে লাল মাটি ধুয়ে এসে সমুদ্রের পানিতে মিশে গেছে, ফলে সৈকত জুড়ে এক বিস্ময়কর দৃশ্যের সৃষ্টি হয়েছে।
ভূমির মাটি ও সমুদ্রের পানি সংমিশ্রণে পানির রং উজ্জ্বল টকটকে লাল হয়ে গেছে। ভিডিওর ক্যাপশনে ফার্সি ভাষায় লেখা হয়েছে, প্রসিদ্ধ লাল সৈকতের ভারী বৃষ্টিপাতের শুরু, পর্যটকদের জন্য এটি এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। ওই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান প্রতিক্রিয়া দেখা যায়। এক ব্যবহারকারী লেখেন, আমি চাইতাম এই বৃষ্টির নিচে দাঁড়িয়ে থাকতে, যেখানে মাটি ভালোবাসায় রঙিন হয়ে গেছে। আরেকজন মন্তব্য করেন, এই দৃশ্য সত্যি অসাধারণ ও অনন্য। একজন আবার বিস্ময় প্রকাশ করে লেখেন, সুবহানাল্লাহ, কি অপূর্ব সৌন্দর্য, সত্যি সৃষ্টিকর্তাই দুই জগতের সর্বশ্রেষ্ঠ চিত্রশিল্পী। গাজার হাসপাতাল চত্বর থেকে আটচল্লিশ লাশ উত্তোলন, বাকি আরও একশো ষাট। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, তাদের কর্মীরা বৃহস্পতিবার আল শিফা হাসপাতালের চত্বরে থেকে আটচল্লিশটি লাশ উত্তোলন করেছেন। এক সময় গাজার বৃহত্তম চিকিৎসা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত এই হাসপাতালে বর্তমানে যুদ্ধে ইসরায়েলের একাধিক হামলার ফলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সংস্থাটি এর আগেও একই ধরনের কার্যক্রম পরিচালনা করেছে, যাতে লাশগুলো শনাক্ত করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায় অথবা তা সম্ভব না হলে যথাযথভাবে অন্যত্র দাফন করা যায়। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেন, পরিবারের সদস্যদের মাধ্যমে শনাক্ত হওয়ার পর আটত্রিশটি মরদেহ হস্তান্তর করা হয়েছে, যা পরে অন্য কবরস্থানে পুনরায় দাফন করা হবে। অন্য দশটি লাশ শনাক্ত করার জন্য সেগুলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের ফরেনসিক বিভাগে হস্তান্তর করা হয়েছে। বাসাল আরও জানান, হাসপাতাল কমপ্লেক্সের ভেতরে এখনও প্রায় একশো ষাটটি লাশ রয়ে গেছে এবং উত্তোলন প্রক্রিয়া আরও কয়েকদিন ধরে চলবে। এএফপির ধারণ করা ফুটেজে দেখা গেছে, উদ্ধার কর্মীরা হাসপাতালের চত্বরের বিভিন্ন অংশ খুঁড়ছেন এবং সাদা ব্যাগে রাখা মানুষের দেহাবশেষ বের করছেন, যা পরে কম্বল দিয়ে মুড়ে নিয়ে যাওয়া হয়। গাজার বাসিন্দা মোহাম্মদ আবু আসি তার ভাইয়ের মরদেহ শনাক্ত করে গ্রহণ করেছেন। তিনি বলেন, এটি যেন আবারও যুদ্ধের অভিজ্ঞতা অনুভব করার মতো। আমার ভাইয়ের মরদেহ খুঁজে পাওয়া মানে যেন আজই তাকে দাফন করা হচ্ছে। ব্যথা ও ক্ষত নতুন করে জেগে উঠছে। সোহা আল শরীফ নামের আরেক গাজাবাসী তার ছেলের মরদেহ খুঁজতে এসেছেন। তিনি বলেন, আমি জানি আমার ছেলে কি পড়েছিল, এ কারণে আমি এসেছি। আল্লাহ চাইলে আমি তাকে খুঁজে পাবো, আমি তাকে খুঁজে পেতে চাই। আমি একজন মা, আমি ক্লান্ত, জানি না আমার ছেলে কোথায়। যুদ্ধ শুরুর পর থেকে গাজার হাসপাতাল, বিশেষ করে আল শিফা, ইসরায়েলি বাহিনীর একাধিক হামলার লক্ষ্যবস্তু হয়েছে। ইসরায়েলের অভিযোগ, হামাস চিকিৎসা প্রতিষ্ঠানগুলোকে কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করেছে এবং সাত অক্টোবরের হামলায় জিম্মি হিসেবে নিয়ে যাওয়া ব্যক্তিদের সেখানে আটক রেখেছে। যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি পুতিন, তবে দিলেন শর্ত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়া সম্মত, তবে যে কোনো যুদ্ধবিরতিতে সংঘাতের মূল কারণগুলোর সুরাহা করতে হবে। এছাড়া অনেক বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন হামলা শুরু করে রাশিয়া। এর মধ্য দিয়ে স্নায়ুযুদ্ধের পর থেকে পশ্চিমাদের সঙ্গে মস্কোর সবচেয়ে বৃহৎ সংঘর্ষের সূত্রপাত হয়। বেলারুশের প্রেসিডেন্ট আলেকসান্দার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনার পর আজ ক্রেমলিনের এক সংবাদ সম্মেলনে পুতিন সাংবাদিকদের বলেন, আমরা শত্রুতা বন্ধের প্রস্তাবের সঙ্গে একমত, কিন্তু আমরা এই সত্য থেকে এগিয়ে যাব যে এই যুদ্ধবিরতি এমন হওয়া উচিত হবে যাতে এটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে যাওয়া যায় এবং এই সংকটের মূল কারণগুলো দূর হয়। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হচ্ছে। ইতোমধ্যে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধ করতে চান তিনি। গত বুধবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, তিনি আশা করেন ক্রেমলিনের ত্রিশ দিনের যুদ্ধবিরতি মার্কিন প্রস্তাবে সম্মত হবে। ইতোমধ্যে ইউক্রেন এতে সমর্থন নিয়েছে। দামেস্কে ইসলামিক জিহাদের কমান্ড সেন্টারে ইসরায়েলি হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কে বৃহস্পতিবার ইসরায়েলের বিমান বাহিনী হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা জানায়, ইসরায়েলি হামলায় সিরিয়ার রাজধানীতে একজন নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী একটি পৃথক বিবৃতিতে জানায়, তারা দামেস্কে ফিলিস্তিনি গোষ্ঠী ইসলামিক জিহাদের একটি সন্ত্রাসী কমান্ড সেন্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই গোষ্ঠী গাজায় হামাসের সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করেছে। সেনাবাহিনী বলেছে, এই কমান্ড সেন্টারটি ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সন্ত্রাসী কার্যক্রম পরিকল্পনা ও পরিচালনার জন্য ব্যবহৃত হতো। কাটস এক বিবৃতিতে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইসলামী সন্ত্রাসবাদকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না, তা সেটা দামেস্কে হোক বা অন্য কোথাও। আমরা সিরিয়াকে ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে দেব না। পাশাপাশি সেনাবাহিনী বলেছে, সন্ত্রাসী সংগঠনগুলোর সিরিয়ায় আস্তানা গড়ে তোলা ও ইসরায়েলের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করার সুযোগ দেওয়া হবে না এবং এমন কোনো প্রচেষ্টার কঠোর জবাব দেওয়া হবে। ইউক্রেনকে হটিয়ে কুরস্কের সবচেয়ে বড় শহর নিয়ন্ত্রণে নেয়ার দাবি রাশিয়ার। রাশিয়ার সামরিক বাহিনীর হামলার মুখে দেশটির সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের সুজ্ঝা শহরের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ বাহিনী। আজ বৃহস্পতিবার এমন দাবি করেছে মস্কো। গত বছরের আগস্টে হঠাৎ হামলা চালিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চল দখল করে নিয়েছিল ইউক্রেন। তিন বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। এই যুদ্ধের আগে সুজহা শহরে প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস ছিল।